STGT 2025-এর admit card নিয়ে দুই একটা কথা, কবে বার হবে এবং কিছু ইম্পর্টেন্ট তথ্য অ্যাডমিট কার্ডের ব্যাপারে, যেটা টিআরবিটি থেকে রিলিজ হয় 1 থেকে 2 সপ্তাহ এর মধ্যে। আর কয়েকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে কি, যে এই যে লাস্ট মোমেন্ট প্রিপারেশনটা কিরকম হওয়া উচিত এবং সেই মোমেন্টটার মধ্যে আমাদের মাইন্ডসেট কিরকম থাকে, এই বিষয়গুলি নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা তোমাদের সঙ্গে করব। Very important to know. Admit কার্ডটা এর যে আপডেট, যখনই admit card বার হবে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদেরকে বলে দেওয়া হবে এবং আমাদের যে whatapp group নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন করে যাবে। সেই গ্রুপের মধ্যেও আমরা আপডেট করে দেব যখনই admit card বার হবে। আর একটা কথা আমি প্রথমেই বলে দিই, পরীক্ষার ঠিক 7 থেকে 14 দিন এর মধ্যে, যেরকম 7 দিন আগেও আসতে পারে, 10 দিন আগেও আসতে পারে, 14 দিন আগেও আসতে পারে, তোমাদেরকে সম্পূর্ণ আপডেট আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো এবং ইউটিউব চ্যানেলের মধ্যেও আমি তোমাদেরকে দিয়ে দেবো যে অ্যাডমিট কার্ডের যে নতুন আপডেট আসলে যখনই বের হবে। এবার এখানে প্রথমে বলছে যে কিছু গুরুত্বপূর্ণ কথা এখানে আছে, আমি একটা একটা করে তোমাদের সঙ্গে আলোচনা করতে চাই। যে এই যে লাস্ট মোমেন্টটা তোমাদের কাছে, যে লাস্ট কয়েকদিন আর বাকি, সেই সময় আমাদের মাইন্ডসেটটা কিরকম থাকে। তোমরা কি যখন মাধ্যমিক পরীক্ষা দাও বা 12 পরীক্ষা দাও বা কলেজের বিভিন্ন পরীক্ষায় বসেছ, সেই সময় পরীক্ষার আগে যে সময়টা, তখন পড়াশোনা কেউ বললে করতে না, নিজে থেকেই করতে? কেউর কি মোটিভেশন দরকার হতো তখন পড়াশোনা করতে, নাকি নিজের তাগিদেই পড়তে? এবং সেই পরীক্ষার সময় বলতে নিজেকে যে যদি আমি সারাটা বছর এইভাবে পড়তে পারতাম, পরীক্ষার আগে যেভাবে পড়ছি, তাহলে শিওর আমি এমন রেজাল্ট করতাম সবাই অবাক হয়ে থাকতো। এই কথাটা কি বলো সবাই? কিন্তু যেই মাত্র পরীক্ষা শেষ হয় তারপর আবার আলিস্য হয়ে যায়, তারপর আবার নেক্সট এক্সাম যতক্ষণ না আসে ততদিন আমরা সেই মনোযোগটা আর বসাতে পারি না। দেখো, এটা একটা সাইকোলজিক্যাল হ্যাক বলতে পারো, যে পরীক্ষার আগে এই যে লাস্ট মোমেন্টটা, সেই মোমেন্টে পড়াশোনার জন্য কোনো মোটিভেশন দরকার নেই। আমরা স্টুডেন্টদেরকে বুঝাই পড়ো, স্টুডেন্টদেরকে বলি কেন পড়তে লাগবে, কিন্তু এই যে সময়টা লাস্ট এক মাস আমরা স্টুডেন্টকে বলতে লাগে না ভাই পড়ো, কারণ এখন স্টুডেন্টরা নিজে প্রেসারে নিজেই পড়াশোনা করে লাস্ট মোমেন্টের প্রিপারেশন। এখানে সব কথাই ঠিক আছে। আমি এই কথাটা এখন বলার কি কারণ, বলার কারণ হচ্ছে কি, দেখো কি করেছো এতদিন পর্যন্ত আমি জানি না, কতটুকু প্রিপারেশন করেছো সেটাও আমি জানি না, কিন্তু একটা কথা বলে দিই, এই এক মাসে যতটুকু উল্টাবে, মানে আমি আমার ভাষায় বলছি, আমাদের ভাষায় যতটুকু তুমি পড়তে পারবে এই এক মাসে, সারা এক বছরও কেউ তোমাকে এতটুকু পড়াতে পারবে না। একটা মনে রাখবে, এই যে লাস্ট কিছুদিন সময় বাকি আছে, এই সময়টা তুমি এত ভালো পড়াশোনা করবে যেটা কোনোদিন করনি। আমি এটা বলে দিলাম, না খেয়ে রাত জেগে ঘুম আসবে না, পড়াশোনা করতে এত ইচ্ছা হবে, কোথাও ঘুরতে যেতে ইচ্ছা হবে না, সবাইকে বলবে আমার পরীক্ষা আমি পারবো না, কাউকে বলে দিতে লাগবে না, নিজে থেকে পড়াশোনা করবে। এটা এমন একটা টাইম। কিন্তু একটা ভুল স্টেপ এখানে হয়, একটা রং স্টেপ এখানে নেওয়া হয়, যখন আমাদের ক্ষুধা লাগে, যখন আমরা পড়বো ক্ষুধা, তখন না আমরা অনেক সময় ভুল জিনিস গ্রহণ করি। ধরো অনেক ক্ষুধা আছে, যা সামনে পাই তাই খাই, কিন্তু এটা আমাদের বডির জন্য হেল্পফুল কিনা এটা আমরা জানি না। যখন আমাদের পেটে ক্ষুধা থাকে তখন এটা আবর্জনা হোক, আমাদের বডির জন্য ভালো খারাপ চিন্তা না করে খাবার শুরু করি, সেটা আমাকে উপকার করুক আর না করুক, কিন্তু আমার ক্ষুধা লেগেছে, আমার খেতে লাগবে। এখনো ঠিক একই সময় পড়াশোনার ক্ষেত্রে তোমার মাইন্ডসেট এরকম যে ভাই আমি পড়বো, আমার পড়তে দাও, আমার পড়তে ভালো লাগে, এরকম একটা কন্ডিশন। কিন্তু এখন এই সময়টায় পড়াশোনা যদি একটা ভালো সোর্স থেকে নিতে চাও, একটা ভালো কন্ডিশনে যদি পড়ো, ভালো জিনিস যদি রিভিশন করো, তুমি ভালো রেজাল্ট করতে পারবে। দেখো, যখনই তোমার ক্ষুধা লেগেছিল খাবারের জন্য, তখন তুমি যাই খাও সেটা কিন্তু বডিতে যাবে, সেটা তোমার বডিকে ক্ষতিও করতে পারে আবার উপকারও করতে পারে। সে একই রকম এখন পড়াশোনার ক্ষুধা, এখন তুমি যা পাবে তাই পড়বে, কিন্তু এটা তোমার পরীক্ষার জন্য উপকার হবে কিনা সেটা কিন্তু বুঝতে লাগবে। তার জন্য তোমার বডিতে, তুমি মাইন্ডে এই যে পড়াশোনার সময়টা এখন একটা সঠিক জায়গা থেকে পড়ো, একটা সঠিক জিনিস পড়ো, উল্টাপাল্টা এখান থেকে পড়বে না। তুমি যদি আর্টস থেকে পরীক্ষা দাও বা সায়েন্স থেকে পরীক্ষা দাও, এই যে তোমাদের জন্য তিনটা কোর্স আছে STGT, যারা আর্টস থেকে পরীক্ষা দেবে তাদের জন্য বলছি 999 টাকা একটা কোর্স আছে, এখানে তোমরা 2000 থেকে বেশি important question history, geography, polity, economics থেকে পারবে। Very very important.
এখানে পাবে STGT pure সায়েন্সের জন্য সেম 999 টাকায় মক টেস্ট। এখানে আছে ম্যাথমেটিক্স, ফিজিক্স এন্ড কেমিস্ট্রি। এখানে পাবে বায়ো সায়েন্সের ভেরি ইম্পর্টেন্ট মক টেস্ট 999 টাকায়। শুধু কি করতে লাগবে এখানে, কি করতে লাগবে এখানে?
আর আমাদের কোর্সটা সম্পূর্ণভাবে অনলাইন, বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করতে পারবে, কোনো সমস্যা হবে না।
হোয়াটসঅ্যাপ করবে 6033115474 এই নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা এই কোর্সগুলি নিতে পারবে 999 টাকায়। একটা এমন জিনিস যেটা এই যে লাস্ট মোমেন্ট প্রিপারেশনে তোমার অনেক হেল্প করবে। যদি কোনো কারণে এমন মনে হয় যে এই কোর্সটা নিয়ে লাস্ট মোমেন্টে তোমার লাভ হয়নি, তোমার টাকা ব্যাক করে দেওয়া হবে। একটা টার্মস এন্ড কন্ডিশন, সেই কথাটা বলতে লাগবে তোমার 2 থেকে 3 দিন কোর্সটা নেওয়ার দেখার 2 দিন 3 দিনের মধ্যে কথাটা বলতে লাগবে যে কোর্সটা আমার লাগবে না, টাকাটা তোমাকে ঘুরিয়ে দেওয়া হবে। এত ইম্পর্টেন্ট, তুমি পড়াশোনার মানুষ, শিক্ষিত মানুষ, কোর্সটা দেখতে পারো, বুঝতে পারো এটা কি লাস্ট মোমেন্টের জন্য ভালো কিনা। যেরকম ক্ষুধা লাগলে একটা ভালো ফল খেলে আমাদের উপকার হয়, বাজে বাজে জিনিস, দোকানের বিরিয়ানি, দোকানের এই যে বিভিন্ন ফাস্ট ফুড, সেগুলো কিন্তু ক্ষুধা মেটায়, স্বাদ মেটায়, কিন্তু উপকার কিন্তু আসে কোথায়? ফল খেলেই শরীরে। সেরকম ওই এক্সামে কিন্তু তোমার পড়াশোনার নোট, সেই কোচিং এর নোট, ওই কোচিং এর নোট, সেই কোশ্চেন, এই সাজেশন, অনেক কিছু আছে। এর মধ্যে ফলটা বেছে নাও, এখান থেকে ফলটা বেছে নাও, তোমার পরীক্ষার জন্য এটা উপকার করবে। জাস্ট এই কোর্সগুলিতে তুমি আর্টস হও, সায়েন্স হও, জাস্ট এই কোর্সগুলিতে ভর্তি হতে কি করবে, 6033115474 এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। দেখো, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, এই যে লাস্ট কয়েকদিন আছে, লাস্ট মোমেন্টের প্রিপারেশনটা বেস্ট করার জন্য আমি বেস্ট জিনিস তৈরি করেছি। আশা করি এটা তোমার লাইফের একটা ইম্পর্টেন্ট হবে। আর 21 তারিখ তুমি আমাকে thank you বলবে এই কোর্সটার জন্য, স্যার একটা জিনিস দিয়েছেন আমাদের পরীক্ষার আগে, thank you for that. আমি শিওর এই বিষয়টা নিয়ে যে তোমরা thanks বলবে আমাকে এই কোর্সটা জয়েন যদি করো। জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মনোযোগ সহকারে পড়াশোনা করবে। Thank you.